ও আমাকে ছেড়ে গিয়ে না আজকে অনেক করলো ভুল, ও যদি আবার ফিরে আসে আমি টেনে ছিঁড়ে দেবো ওর চুল।
জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি।
তোমার কথাগুলোর মধ্যে না কেমন যেন একটা কথার সাথে আরেকটা কথার মিল আছে।
হ্যাঁ, মানে আমি একটা সময় ছিলাম কবি, তোমাকে দেখে এখন ইচ্ছা করছে তুলতে তোমার সাথে ছবি। তোমার এই ছবিটা আমি রেখে দিলাম মনে, আর একদিন আমি তোমাকে বানাবো আমার কোণে। দিনে তো সারাদিন করবোই, রাতেও করবো।
দিনে তো সারাদিন করবোই, রাতেও করবো।
মানে কল।
ঠিক আছে।
ঠিক।
শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা।
তোমার কি বয়ফ্রেন্ড আছে নাকি single?
I am single, I am single, I am single.
আমার মা কিন্তু বলে দিয়েছে বধূ বানালে তোমাকেই বানাতে। কি সুন্দর ড্রেস পরেছো, বা কার জন্য পরেছো? এটা তো নিশ্চয়ই আমার জন্যই পরে এসছো।
আরে আমি খাইনি তোমার কলাটা।
আর কি কি বলবো বলো তো, পুরোটাই খেয়ে নাও নাও। আরে কেন? না না পুরোই খেয়ে, না না এইটুকু খেয়েছো যখন পুরোই খেতে হবে তোমার।
বলছি তো খাইনি, শুধু শুধু আমার মাথাটা গরম করাচ্ছ।
তোমার আর আমার কি গরম হচ্ছে জানো তুমি? আমার এই রং এতটা স্পেশাল, যেখানে যেখানে মাখাবো এই রং কোনোদিন পড়বে না সেখানে জং।
লোকের শরীরে কি জং হয়? আমি জানি লোহাতে বা কিছু।
আমার যেমন।